ঠিক তাদের পিছনে একটা পেতনি অদ্ভুত অদ্ভুত কাণ্ড করছে, কিন্তু তখনও সেবা আর বিপ্লব ওসব দেখেনি। এরপর কিছু সময় পর যখন পেতনিটি বাংলাদেশের গাইবান্ধা জেলার পশ্চিম ছাপড়াহাটি এলাকাতে দুটি ছেলে বাস করত। তারা দুজনেই খুব ভালো বন্ধু ছিল। একদিকে বন্ধু বিপ্লবের বাড়ি, তার অপর পাশে বন্ধু সেবার বাড়ি। তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা পরিত্যক্ত শ্মশান ও মন্দির ছিল। সেই পরিত্যক্ত শ্মশান ও মন্দিরটি একসময় জমজমাট ছিল। সেখানে লোকজন সবসময় থাকত, কিন্তু এখন সেটি পরিত্যক্ত বলে সবাই জানেন, কারণ সেখানে এখন কোনো মানুষ যাওয়া আসা করে না। তাই সেখানে বড় বড় ঘাস ও পোকামাকড়ের বাসা হয়েছে। আবার এও শোনা যায় যে দিন ফুরিয়ে সন্ধ্যা নেমে আসলেই সেখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটে। কিন্তু এ ঘটনা শোনার পরও বিপ্লব ও সেবাকে সেই পরিত্যক্ত শ্মশানে মাঝে মধ্যে বসে গল্প করতে দেখতে পায় লোকজন। আবার শোনা যায় তারা নাকি রাতেও এই পরিত্যক্ত শ্মশানে এসে গল্প করে। একদিন রাত শেষে সকাল নেমে আসতেই সেবা ঘুম থেকে উঠে বিপ্লবকে ফোন দিয়ে আসতে বলে। বিপ্লব তখন অনেকটা আগেই ঘুম থেকে উঠে বসেছিল বিছানার উপর। তারপর সে ফোন রিসিভ করে কথা বলে যেতে শুরু করে। তারপর তারা দুজনেই রাস্তার পাশে এসে কথা বলে এভাবেই যেতে লাগলো দিনের পর দিন। ভূত প্রেত বলে কিছু হয় না, সেটা আমি এ গ্রামের মানুষকে বোঝাবো। তারপর একদিন আমাবস্যার রাত চলে আসে। বিপ্লব গ্রামের মানুষের কাছে কিছু ভৌতিক গল্প শোনে এবং তার মতিভ্রষ্ট হয়। সে বলে, আরে ভাই, তুইও এই গ্রামের মানুষের আজগুবি কথা বিশ্বাস করিস? আমি এসব আজগুবি কথা বিশ্বাস করি না। তুই বল, আমরাই তো রাতে দিনে বসে ওই শ্মশানে কথা বলি, কই একদিনও তো কিছু চোখে পড়ল না। তারপর তারা দুজন ঠিক করল তারা আজ আমাবস্যার রাতে শ্মশানে যাবে। এরপর তারা রাতের অপেক্ষা করতে লাগল। দিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসতেই তারা দুজন বেরিয়ে পড়ল। তারা দুজনে গল্প করতে করতে রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। হাসির শব্দ আর কথার পিঠে কথা, সময়টা বেশ কাটছিল তাদের। অবশেষে তারা তাদের গন্তব্যে পৌঁছে গেল। শ্মশানে বসে তারা দুজন অপেক্ষা করতে লাগল যে তারা নাকি আজ ভূত দেখবে। সত্যি ভূত প্রেত বলে কিছু হয় কিনা। সেখানে বসে তারা গল্প শুরু করল। আজ তারা দেখতে চেয়েছিল ভূত প্রেত বলে কিছু হয় কিনা। এই ভাবনাতেই তাদের দুজনের মনেই এক ধরনের শিহরণ জাগছিল। তখন ঠিক রাত বাজে 10টা 15 মিনিট। হঠাৎ তারা দুজন কিছু একটা অনুভব করে। সেবা ও বিপ্লব একটু একটু করে ভয় পেতে লাগে। ঠিক তাদের পিছনে একটা পেতনি অদ্ভুত অদ্ভুত করছে, কিন্তু তখনও সেবা আর বিপ্লব ওসব দেখেনি। এরপর কিছু সময় পর যখন পেতনিটি তাদের সামনে এসে দাঁড়ায়, তখনই সেবা আর বিপ্লব ভয়ে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের গাইবান্ধা রহস্যময় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কারো সাথে এরকম ভৌতিক ঘটনা ঘটে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা আমরা এইভাবেই ভিডিওতে তুলে ধরব।